আমি SAGOR PRO MAX, আমি আছি এখন সালাকাপ্টারে। এটি মাত্র এক আঙ্গুল উপরে। আমি যদি এখান থেকে পড়ে যাই তাহলে আমার হুগার হাড় ভেঙে যেতে পারে, তাই আমাকে অতি সাবধানে চলতে হবে।
স্যার স্যার, আপনার হেলিকপ্টারের চাকাতে লিক হয়ে গেছে, আপনাকে এখন লাফিয়ে পড়তে হবে।
তাই নাকি?
এ কি, পাইলট আমাকে কি জানিয়েছে? এই হেলিকপ্টারের নাকি চাকা লিক হয়ে গেছে। এখন আমাকে যেভাবেই হোক এখান থেকে লাফিয়ে পড়তে হবে, না হলে আমার জীবন বাঁচা অসম্ভব। তাই আমাকে যেভাবেই হোক এখান থেকে লাফিয়ে পড়তে হবে। আমি এসে পড়েছি এখন এই অ্যামাজন জঙ্গলে। এই অ্যামাজন জঙ্গল এতটাই ভয়ঙ্কর যে এখান থেকে কোনো প্রাণী বেঁচে ফিরে যেতে পারেনি, তাই আমাকে খুব সাবধানে যেতে হবে। আর অবাস্তব বিষয় হলো যে যা শুনলে আপনার বিচি কাঁধে উঠে যেতে পারে। এটি পড়েছে বাংলাদেশের ভিতরে, যার রহস্য বিশেষ বিজ্ঞানী জাহেদ খানও বের করতে পারেনি। চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাই, কোনো রাস্তা পাওয়া যায় কিনা তা দেখি। আসুন। এই যে দেখতে পাচ্ছেন, এই পাশ দিয়ে রাস্তা গেছে, হ্যাঁ এই পাশ দিয়ে রাস্তা গেছে, আর এই পাশ দিয়ে জঙ্গল। আমি কোনো সময়ের জন্য এই পাশ দিয়ে যাব না, কারণ এই পাশ দিয়ে রাস্তা গেছে আর এই পাশ দিয়ে জঙ্গল। কারণ আমি ভয়ঙ্কর ঝুঁকি নিতে পছন্দ করি আর আমি অনেক সাহসী, এই জন্য আমি এই ভয়ঙ্কর জঙ্গল দিয়ে যাব আর এই রাস্তা দিয়ে যাব না। চলুন আমি এই ভয়ঙ্কর জঙ্গল দিয়ে যাব, আসুন।
এই জঙ্গলে চুলপাকনামো করতে হবে। এই জঙ্গলে চুলপাকনামো না করলে টিকে থাকা একদম অসম্ভব।
এই জঙ্গলে চলাচল করার সময় একটা জিনিস মাথায় রাখবা, এই জঙ্গলে কিন্তু অনেক ভয়ঙ্কর প্রাণী বসবাস করে। তার মধ্যে ভয়ঙ্কর প্রাণী হলো সাপ। আর এই সাপের মধ্যে কয়েকটি প্রজাতি হলো লাউর জালি, ধোরা আর বেকাপ নলি। বেকাপ নলি সাপ অনেক ভয়ঙ্কর। এই বেকাপ নলি সাপ যদি একবার কামড় দেয় তাহলে আপনার নিঃশ্বাসের সাথে সাথে প্রস্রাব আটকে যেতে পারে আর আপনি সাথে সাথে মারা যেতে পারেন। তাই আমাকে এই জঙ্গলে খুব সাবধানে চলাফেরা করতে হবে, যেন ওই সাপের খপ্পরে আমি না পড়ি। তাই আমাকে এই জঙ্গলের পাশ দিয়ে খুব ভয়ঙ্কর ভাবে চলে যেতে হবে। এই জঙ্গলে সাপের থেকে আরো ভয়ঙ্কর প্রাণী বসবাস করে, যা শুনলে আপনি অবাক হয়ে যাবেন। এই জঙ্গলে কলা খেকো কলার গোষ্ঠী বসবাস করে। এদের দেখলে অনেক ভয়ঙ্কর লাগে, তাই এদের হাত থেকে আমাকে অনেক সতর্কভাবে চলতে হবে। চলুন আমরা সামনের দিকে এগিয়ে চলি, আসুন।
ওকে।
এ কি? এটি একটি মাল কাটার অংশ। এই মাল কাটার অংশ এখানে, তার মানে এখানে কলা সেবনকারীর গোষ্ঠী এখানেই থাকে। তাই আমাকে খুব সাবধানে চলাচল করতে হবে। চলুন সামনের দিকে এগিয়ে যাই। এই কলা সেবনকারীর গোষ্ঠী যদি আমাকে দেখতে পায় তাহলে আমার দুইটা বিচি খুলে আমার দুইটা বিচি দিয়ে ওরা মাঠবল খেলবে। তাই আমাকে খুব সাবধানে চলাচল করতে হবে। চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাই, আসুন।
এই জঙ্গল যতটা না ভয়ঙ্কর, তার চেয়ে বেশি ভয়ঙ্কর হলো কলা খেকো।
এই জঙ্গলে কলা সেবনকারীর গোষ্ঠী ছাড়াও অনেক ধরনের প্রাণী বসবাস করে। যেমন এই প্রাণীগুলা ভয়ঙ্কর, তেমন অনেক হিংস্র। এই জঙ্গলে অনেক প্রাণী আছে, যেমন শিয়াল, কুকুর, বাঘ। ও বাঘের কথা তো আমার মনে পড়ে গেল। এই জঙ্গলের বাঘ কিন্তু যেখানে সেখানে ঘাস খায়। এই প্রাণী থেকে আমাকে অনেক সতর্কভাবে চলতে হবে। এই প্রাণীর সাথে লড়াই করে আমার এনার্জি খরচ করতে চাই না। এই জঙ্গলটি অনেক ভয়ঙ্কর। এই জঙ্গলে আমার জীবনটি অনেক ঝুঁকিপূর্ণ। বন্ধুরা সামনে দেখুন, ওই যে দেখুন বাঘ, ওই যে দেখা যাচ্ছে বাঘ। এরা দিনের বেলায় ঘাস খায় আর রাত্রে শিকার করে। এদের দেখতে ছাগলের মতন হলেও এরা কিন্তু এই জঙ্গলের ভয়ঙ্কর বাঘ। আর এই বাঘ যদি আমাকে দেখতে পায় তাহলে এরা ম্যা ম্যা করে আমার মাথা খেয়ে নিবে। তাই আমাকে যেভাবেই হোক এখান থেকে বেঁচে ফিরতে হবে। চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাই, আসুন। এই জঙ্গলে তিন ধরনের বাঘ থাকে, যেমন খাসি বাঘ, পাটি বাঘ আর পাটা বাঘ। এদের মধ্যে ভয়ঙ্কর হলো পাটা বাঘ। তা আপনারা কিন্তু খুব ভালোভাবেই বোঝেন, বুঝলে বুঝেন, না বুঝলে না বুঝেন, বুঝলে বুঝ পাতা, না বুঝলে আপনার নানির ন্যাস কাটা। চলুন আমরা সামনের দিকে যাই, আসুন। বন্ধুরা দেখুন, দেখুন ওইদিকে, ওইদিকে কিন্তু কলা খেকোর গোষ্ঠী। ওরা কিন্তু কলা সেবন করবে। ওরা কলা সেবন করার পরে মাতলামো করে। ওরা এক বসায় 5 থেকে 6 হালি কলা সেবন করে থাকে। তাই ওদের হাতের থেকে বাঁচতে হলে আমাকে খুব সাবধানে চলাচল করতে হবে। দেখুন বন্ধু, দেখুন কিভাবে ওরা নাচা পিচা গানা বাজনা করছে। দেখুন বন্ধুরা, ওরা যদি আমাকে ধরে তাহলে কিন্তু আমাকে ওরা পিনিক দিবে। তাই আমাকে অনেক সাবধানে থাকতে হবে বন্ধুরা।
হ্যাঁ বন্ধুরা, এরাই হচ্ছে কলা খেকোর গোষ্ঠী। এরা যেমন খাওয়ার স্টাইল তেমন ভয়ঙ্কর। এদের দেখলে মনে হয় কোনোদিন এরা কলা খায়নি।
বন্ধুরা দেখুন, দেখুন কিভাবে কলার মাপ নিচ্ছে। ওরা নিশ্চয়ই কলা খাওয়ার আগে মাপ নিয়ে খায় যাতে বের হতে পারে। বন্ধুরা দেখুন, দেখুন কিভাবে মাপ নেয়। বন্ধুরা
এ কি?
মনে হয় মানব সভ্যতা ঢুকে পড়েছে। যা যা দেখে আয়, যা যা যা।
বন্ধুরা বন্ধুরা দেখুন, ওদের হাতে আমি চাই না মারা খেতে। আমি এখন তাড়াতাড়ি আমাকে ভাগতে হবে। আসুন বন্ধুরা।
কই যাবি? আজকে তোরে পাইছি, আজকে তোরে পিনিক দেবো। এ কই তোরা, আয় আয় আয়। ধর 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 ওরে ধর, ধর ওর ঠ্যাং চাইপা ধর। আজকে ওরে বাদ বাদ, আজকে ওরে কলা খাওয়ায়া পিনিক দিমু আর জঙ্গলে ন্যাংটা করে সারা দিমু। বাদ।
বন্ধুরা বন্ধুরা দেখতেই পাচ্ছেন মালখার জনগোষ্ঠীর হাতে আমি ধরা পড়েছি। এরা কলা সেবন করে অনেক মাতলামো করতেছে, এরা অনেক মাতাল, তাই আমাকে ধরে এরা আমাকে এখন পিনিক দিবে। সবাই SAGOR PRO MAX এবং Sagor BD এন্টারটেনমেন্টের ভিডিও দেখবেন আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।